শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঈশ্বর যেন পৃথিবীর সবাইকে ভালো রাখে আর সবাই যেন ভালো থাকে। ঈশ্বর যেন পৃথিবীর সবাইকে সদ্বুদ্ধি দেয়, এই কামনা করি আমি। কত সুন্দর ফুল ফুটছে, এরকম ফুল ফোটা থাকলে অনেক সুন্দর লাগে। এই জবা ফুল গোলাপি, সাদা, এই যে লাল।
जा फोटो खींचा, फोटो खींचा, फोटो खींचा, देख देख देख।
আমার বোন ওই যে বিল্লি বানছে, বন্য বিল্লি হয়েছে না?
ठीक से पहना।
বনু
हाँ, जा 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 ठाकुर के
যে আমি ঘরে যাচ্ছি। কি করে কি রোদ্দুর, বাবারে বাবা। দাও একটা পাপ্পি দিয়ে দাও, দাও একটা পাপ্পি দাও।
किसी करो किसी करो।
এই পাশে।
हाँ, अरे डैडी के जाने का चिंता ज्यादा हो गया देख के।
गाड़ी में चलो, चलो बस स्टैंड।
चलो।
যাব নতুন বউ কিসব।
हम्म।
दब जाएगी पीछे ब्रेक मारने से।
राधे राजा।
আমি আজকে ঘরে যাব পাখানজোর, আমাকে ছাড়তে যাচ্ছে বনু বাস স্টেশনে।
मट्टी में करना दबा दूँ।
আমি আর এই বিবাস ঘরে যাব, আমার ভাসুরের ছেলে।
गिर जाएगा बच्चा, गिर जाएगा।
তে কারে আসছিলাম, এখন বাসে যাওয়া লাগবে। এই 2:30টার বাসে বসবো।
दो मोबाइल है, ये देख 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 देख, ये देख देख, दो ठोक है, दो ठोक।
তা 2:30 তো বাজে গেছে এখনই, বাস মনে হয় চলে যাবে।
गरम हो गया वाला
বাস স্টেশনেতে যাইয়ে দেখি আর কার নিয়ে চলে গেছে।
मोबाइल। खराब नहीं होगा और फिर गाड़ी में खराब हो गया वाला
কেন কি আমার দাদাই স্কুল ছুটি যাচ্ছিল ওই জন্য, আর আমি ডাক্তার দেখাবো করে যাওয়া হয় নাই।
पूछ
এই যে আন্ডারগ্রাউন্ড দিয়ে আমরা যাচ্ছি এইখান থেকে।
चल जाता।
এই উপর দিয়ে ট্রেন যায় না?
हाँ,
বাপরে, কিরকম ভাবে বানাইছে।
पहले नहीं था ना तो रेलवे फाटक में खड़े रहना पड़ता था।
হ্যাঁ,
पूरा खोद के इसको बना।
লাইট জ্বালানো তো অন্ধকার। 2টা 27 বাজে। বাস ধরতে পারবো কিনা কে জানে।
2:30 বেজে গেছে তাও দেখছি।
ওদের ঘর থেকে তো দূর হবে,
ও 2:30টার সময় ছাড়ে না?
2:30।
3-4 কিলোমিটার দূর হবে মনে হয়।
সিট পাওয়া যাবে আমি কেন বেশি ভিড় থাকে, গরম সময়।
এই যে ওভার ব্রিজ, এই উপর থেকেও গাড়ি যায় দেখেন। আমরা নিচে থেকে আসছি, উপর থেকেও যায়।
ও আসছে,
এটা একটু ঘুরলেই হয়।
आ रहा नहीं।
এইখান থেকে বাস স্টেশনে যাওয়া লাগবে। আমাদের ছেড়ে আবার বুনু ওরা চলে আসবে। ডাক্তার দেখাবো করে যাওয়া হয় না, হসপিটালে ডাক্তার আসছিল না, 2 দিন ছিল, 2 দিন ডাক্তার আসার পরে যে ডাক্তার দেখাবো সেই ডাক্তার আসে নাই।
स्कूल जाएगी तो दोस्त लोग सामने तो दादी बोलेगी, सब बाकी लोग समझेंगे।
হ্যাঁ,
হয় তাতেই
हाँ क्या है, इसलिए घर में भले बोलेगी, बाद में बाहर निकलेगी ना।
ডাক্তার দেখাই যাব ভাবছি, ওই জন্য বাসে যাওয়া লাগবে।
इसलिए मैं विवाह को ना चाचू भी सिखा रही हूँ शुरू में, चाचू भी बोले तो फिर वो भी कंफ्यूज हो जाएगी।
হ্যাঁ,
बाद में काका बोलने से फिर उसको भी अजीब लगेगा, फ्रेंड्स लोगों के सामने इन लोग को भी अजीब लगेगा।
হয় তাতেই।
এইখানে এরা সব কথা বলতেছিল যে বুনু যদি স্কুলে যায় তা বাংলা শিখাইলে সব চেনবে না, যে ঠাকুরমা চাচু বললে কাকারে চাচু শিখাচ্ছে, যেন সবাইরে বললে যেন জানে এটা চাচু, কাকা বললে চেনবে না।
वो देखो अम्बा दी, ये देखो अम्बा दिखा है ना, और होगा अम्मा दिखाई।
সব এখানে হিন্দুস্তানি বাচ্চারা পড়ে, ওই জন্য এইসব আলোচনা করতেছিল ওরা।
हाँ वो अम्बा दिखी देखो ना छोटा।
তো জন্য ঠাকুরমা বলে আমাকে। এই যে আমি বাসে উঠে গেছি, যে বাস ডাইরেক্ট বাস চলে গেছে, ওইটা পাই নাই, মনে হয় 5 মিনিট আগেই চলে গেছে।
আসতে অল্প একটু লেট হয়ে গেছে, আসার আগেই ছুটে গেছে মনে হয়। তাই এটা ভানুপুর তো পুরো অব্দি যাবে, ওইখান থেকে আবার বাস পাল্টানো লাগবে। বাস ওইখান থেকে আবার কয়েক ঘন্টার রাস্তা। ডাইরেক্ট বাস যদি হয় ভালো হয়, তাহলে ব্যাগ ট্যাগ নিয়ে বারে বারে ওঠা নামা যায় না, সিট পাওয়া যায় না, ভালো পিছিয়ে বসা লাগে। এখন এই বাসে বসছি, দেখি কয়টার সময় পৌঁছায়। অনেকদিন বাসে আসা যাওয়া করি না তো, এইখান থেকে যাইতে যাইতে রাত্রি হয়ে যাবে। যে বাসে আমরা সারা পুরা রাস্তা কান্না করতে করতে আসছি। যেখানে থাকি ওইখানের জন্য মায়া লাগে, আসার সময় অনেক কান্না আসে, মায়ার জগৎ। যে জায়গায় বেড়াইতে যাই মায়া লাগে। এই দেখো আমার কোমরে বেল্ট বান্ধা, বাসে ঝাঁকি লাগে, ওই জন্য গাড়িতে চলার সময় বেল্ট বান্ধি। যে জায়গায় কয়দিন থাকবো আসার সময় অনেক মায়া লাগে, ছাইড়ে আসতে ইচ্ছা করে না। আসা তো লাগবে ঘরে, ওইখানেও থাকা যায় না বাড়ির রাইখা। এই দেখেন এই ইসে পৌঁছে গেছে, এখানের নাম বলে কুসুমপাশা। এখানে সব ছাত্ররা ঘরে যাচ্ছে, ছুটি হয়েছে তা সব ঘরে যাচ্ছে। এই যে কুসুমপাশা ছাড়াই যে রাস্তা, একটু ভিডিও করতেছি দেখেন। এদিকে যত যাব গাছপালা। ওই কুসুমপাশায় লাস্টের দিকে রোডের সাইডে একটা এই যে হোটেল ছিল, ভাজিয়া টাজিয়া বিক্রি করতেছিল। আর এদিকে দেখেন পুরা গাছ গাছালি পাহাড়, এই দূর থেকে অনেক সুন্দর লাগতেছিল।
ওই যে পাহাড় না,
ওই যে ওই সাইডে ট্রেনের একটা ট্রেন আসে এদিকে কেউটি অবধি, কেউটি দিয়ে অন্যদিকে যায় সে ট্রেন লাইন, ট্রেনেও আসা যায়। যে এত বৃষ্টি হচ্ছে এদিকে, পুরো জায়গা জল জল। আর ওই যে দুর্গ ভিলাইতে বৃষ্টি নাই, যে কয়দিন ছিলাম একদম বৃষ্টি হয় নাই। আর এদিকে শুনছি অনেক দিন দিয়ে বৃষ্টি হচ্ছে। যে আমরা পৌঁছে গেছি স্টেশনে দল্লি, এই সব লোক নামতেছে। এই যে দল্লির স্টেশন, অনেক লোক নেমে গেছে। দল্লি দিয়ে বাস পুরা খালি হয়ে গেছে, বেশি লোক নাই।
আমরা দল্লি স্টেশনে আসছি এখন।
আর এখানে যে মুড়ি টুড়ি নিয়ে আসছে, কিরকম বারো ভাজার মতন বিক্রি করে,
এ দেখেন ঠেলায় কি কি আনছে বিক্রি করার জন্য, মুড়ি, চানাচুর।
কি কি মিলায় দেয় ঠেলাতে, সব বাসের সামনে সামনে যে বিক্রি করে। বাস দিয়ে নামছে মেয়েটা নেবে করে। স্টেশন থেকে বেরোয় গেছে। এই যে রাস্তায় রোডের পাশে দুই সাইডে দোকান, এরকম বড় বড় দল্লি, দুই সাইডে দোকান, বড় বড় দোকান, ভালো বড়ই শহর। দুর্গ ভিলার থেকে ছোট, তো এখানে সব জিনিস পাওয়া যায়। যে শোরুম, বাইকের, এই যে কাপড়ের দোকান, এই যে রোডের পাশে সব কিছুরই দোকান দুই সাইডে। দল্লি ছাড়াই গেছি, এখন অন্ধকার হয়ে যাচ্ছে। আর বাসের লোক বলতেছে ওইদিকে অনেক বৃষ্টি হচ্ছে ডন্ডিতে, এইটা তো দল্লি আর সামনে ডন্ডি, বলতেছে ওইদিকে অনেক বৃষ্টি হচ্ছে, বেরো রিস্তাদার আছে, তা বলতেছে খুব বৃষ্টি হচ্ছে ওইদিকে, কি হাওয়া বাতাস। এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে অন্ধকার হয়ে গেছে, লাইট চালু করে দিচ্ছে। টাটা, বাই বাই, ফিরে যেন দেখা পাই নতুন একটা ব্লগে তোমাদের।